লক্ষ্মীকান্তপুরের আগের স্টেশন মথুরাপুর থেকে যখন শিয়ালদাগামী ট্রেনে ধপধপি গিয়ে নামলাম, ধপধপি স্টেশন আমার মামার বাড়ি। যখন আমি মামার বাড়ির পথে যাচ্ছিলাম, অর্থাৎ ধপধপি স্টেশন থেকে দেড় কিলোমিটার দক্ষিণেশ্বরের দিকে যখন এগোচ্ছিলাম, দেখলাম অভূতপূর্ব সৌন্দর্য। কি সুন্দর সৌন্দর্য! রাস্তার দুধারে শুধু নানা রকম ফলের গাছ। দেখলেন লিচু গাছ, এখন দেখছেন পেয়ারা গাছ। চলে গেলাম পেয়ারা বাগানের মধ্যে, একটি দুটি গাছের ফটোটা তুললাম, ছবি তুললাম। অসংখ্য অসংখ্য পেয়ারা ধরে আছে এবং সেগুলো দেখলাম পলিথিন বেঁধে দেওয়া আছে। মালিককে জিজ্ঞাসা করলাম কেন এইগুলো দেওয়া থাকে? ওরা বলল যে পেয়ারাতে যাতে পোকা না লাগে সেই জন্য এখনও বেঁধে দেওয়া যায়। বন্ধুরা নমস্কার, পিজি ভিলেজ ব্লগ থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। আপনারা দেখুন পিজি ভিলেজ ব্লগ, গ্রামের নিত্য নতুন ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পেয়ারা বাগান ফেলে একটু বাম দিকে গিয়ে দেখি দু তিনটে জামরুল গাছ, বেশ বড় বড় জামরুল গাছ, প্রচুর জামরুল হয়ে আছে, গাছের তলায় বিছিয়ে রয়েছে। কিন্তু আমি সে ছবিটা তুলিনি, আপনাদের দেখাতে পারতাম। প্রচুর জামরুল পড়ে আছে, কেউ হাত দেয় না, কেউ কারুর গাছে হাত দেয় না। এত সুন্দর পরিবেশ, আসলে হাত দেবেই বা কেন, প্রত্যেকেরই তো বাগান আছে। দেখছেন জামরুল গাছ, প্রচুর জামরুল হয়ে আছে। আমি এগিয়ে যাচ্ছি, একটু এগিয়ে গিয়ে দেখি একটি আম গাছ, প্রচুর আম হয়ে আছে। কিন্তু আমাদের গ্রামে এত সুন্দর আম গাছ কখনো দেখিনি। প্রত্যেকটা ডালে অনেক আম ধরে আছে। পাশে মালিক বসেছিল, কারণ তার পিছনে ছিল বাড়ি। তিনি বললেন, এ তো অর্ধেক আম, অর্ধেক আম তো আমরা পেড়েই নিয়েছি। তাহলে বুঝে দেখুন এই গাছটা কি পরিমাণ আম হয়েছিল। জিজ্ঞাসা করলাম কি জাতের আম? বলল হিমসাগর। দেখছেন এটি হিমসাগর জাতের আম, প্রচুর আম ফলেছে।
আরও একটু এগিয়ে গেলাম, দেখছি করমচা বাগান, দু তিনটে পরপর শুধু করমচা বাগান, যাকে চেরি বলা হয়। এই করমচা কেকের মধ্যে আমরা খুঁজে পাই, লাল লাল অংশ। এই সেই করমচা, করমচার আচার, করমচার জেলি, কার না ভালো লাগে। কি সুন্দর লাগছিল, মনে হচ্ছিল গাছটা যেন মুড়িয়ে সব কটা তুলে নিই, কিন্তু আমার তো গাছ নয়। তাই খানিকক্ষণ দাঁড়িয়ে ভিডিও করলাম এবং মন প্রাণ ভরে দেখলাম। আহ, কি অপূর্ব সৌন্দর্য, খুব ভালো লাগছিল। বন্ধুরা, পিজি ভিলেজ ভ্লগকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে লিঙ্ক শেয়ার করুন। এটি একটি গ্রাম্য চ্যানেল, গ্রামের সমস্ত রকম আচার অনুষ্ঠান, খেলাধুলা, উদ্ভিদ, গাছপালা সমস্ত কিছু পেয়ে যাবেন এবং দেখতে ভালো লাগবে। প্রকৃতিকে জানুন, আপনার গ্রামকে চিনুন। করমচা বাগান তো শেষ হয়ে গেল, যেতে না যেতেই আমার ডান দিকে পড়ল আরেকটি লিচু বাগান। সমস্ত ফলের বাগান এখানেই উজাড় করে দিয়েছে। দেখছেন লিচু গাছ, কি সুন্দর লিচু হয়ে আছে, প্রচুর প্রচুর লিচু হয়ে আছে। একটি ডাল আমার মাথার ওপরে ঠিক ছিল, হাত বাড়িয়ে হাত দিয়ে দেখলাম। সে ছবি আমি দেখাতে পারছি না আপনাদের, কারণ আমি একাই ভিডিও করছিলাম। কি সুন্দর দেখতে লাগছিল, অপরূপ দৃশ্য। কত লিচু, থোকা থোকা লিচু ঝুলছিল, আমার দেখে খুব ভালো লাগছিল। এই সেই গ্রাম, আমাদের গ্রাম। এখানে চার পাঁচটি গাছ আছে, আমি আপনাদের দুটি গাছে দেখাচ্ছি, কারণ সমস্ত গাছের যদি শুধু লিচু দেখাই তাহলে তো এখানেই সাত আট মিনিট কেটে যাবে।
দেখছেন, আমাকে দেখছেন অনেক দূর থেকে। আমি একটা সেলফি নেবার চেষ্টা করলাম। ওই বাগানের মধ্যে ছোট্ট একটি ঘর, যাদের বাগান তারা এইগুলো মুনে থাকেন যাতে তাদের ফল চুরি না হয়ে যায়। কি সুন্দর লুচিগুলো ঝুলছে, মনে হয় যেন থোকা থোকা কেটে নিয়ে ব্যাগে পুরে নিই। লোভও লাগছিল। বন্ধুরা, আপনারা দেখছেন পিজি ভিলেজ ভ্লগ চ্যানেলটি, আপনারা সাবস্ক্রাইব করুন, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।